টরকী বন্দর Barishal এর Gournadi র প্রাণ। সকাল হলেই এখানে শুরু হয় কর্মব্যস্ততা, যেন ঘুম ভাঙে পুরো অঞ্চলের। বৃষ্টি শুরু হলে এখানকার রাস্তাগুলো যেন পরীক্ষা দেয়, একদিকে জলাবদ্ধতা, অন্যদিকে ভাঙা রাস্তার দুর্ভোগ। লোকজন বলতেছে রাস্তাগুলো ঠিক করা হয়, কিন্তু বেশি দিন টেকে না। বৃষ্টির জন্য প্রস্তুতি চলছে, প্লাস্টিক দিয়ে দোকান ঢেকে রাখা হয়, পাকা ঘরের নিচে আশ্রয়ের খোঁজ। টরকী বন্দরে একটা আখের রসের মেশিন চলছে, সেই মেশিন ঘুরে বেরোচ্ছে আখের মিষ্টি রস, আর শরীর থেকে বেরোচ্ছে ঘামের নোনতা ফোঁটা। এখানে শুধু রস বিক্রি হচ্ছে না, কেউ তরমুজ কিনে তার ভাগ্য পরীক্ষা করছে। টরকী মাছ বাজারে গেলে বোঝা যায় এখানকার মানুষ কতটা হিসেবি। ইলিশ উঠেছে, কেউ কিনছে, আবার কেউ দরদাম করছে। এক একজন ঠাট্টা করে বলে, ভাই ইলিশ কিনতে পারলেও চাল কিনতে পারবো তো। আসলেই বাজারে এখন দাম বুঝে চলাই এক ধরনের বুদ্ধি। বয়স এখানে কোনো ব্যাপার না, ষাট বছরের বৃদ্ধাও বসে আছেন সবজি বিক্রির আশায়। বাস্তবতা যে বয়স দেখে না, সেটা টরকী বন্দরে এসে স্পষ্ট বোঝা যায়। কাঁচা বাজারে গিয়ে সেই চেনা কণ্ঠ, টমেটোর কেজি কত, ধনে পাতার একটু বেশি করে দিও। বিক্রেতারা ক্লান্ত, কিন্তু মুখে হাসি, কারণ বিক্রি তো আজকে রান্নার নিশ্চয়তা। এদিকে স্কুলের ঘন্টা বাজতে আর বেশি দেরি নেই, বৃষ্টি পড়ছে, তবুও স্কুলের শিক্ষার্থীরা ভেজা কাপড়েই ছুটে চলেছে স্কুলের দিকে। কারণ টরকীর মানুষ জানে, জীবন মানে থেমে থাকা না, এগিয়ে চলা। এই বন্দর শুধু কেনাবেচার জায়গা নয়, এটা জীবনের গল্প, সংগ্রামের প্রতিচ্ছবি।